গণভোট নিয়ে পরিষ্কার বিভক্তি। বিএনপি বলছে এটা অপ্রয়োজনীয়, অযৌক্তিক, নির্বাচনের আগে এই গণভোটের কোনো প্রয়োজন নেই। অন্যদিকে জামাত খুবই ডিটারমাইন্ড যে সাংবিধানিক আদেশ আজকে কালকের মধ্যে দিতে হবে এবং গণভোটের সিদ্ধান্ত দিতে হবে, তাদের দাবি নভেম্বরে। খেয়াল করেন, সেখানে আসিফ নজরুল বলছেন গণভোট নিয়ে দ্রুত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, অর্থাৎ গণভোট দেবেন কি দেবেন না এই পুরো বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। চিন্তা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিতর্কের মধ্যে পড়ে গেল, জামাত এবং বিএনপির মাঝখানে কিন্তু পড়ে গেল। এবং সেটা এখন আসিফ নজরুলও কিন্তু বলেননি কোনোটাই যে গণভোট হবে কি হবে না, হইলে কবে হবে, না হইলে কেন হবে না, কোনো সিদ্ধান্ত তিনি দেননি। তার মানে একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গেল কিন্তু সরকার। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুতই সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমও ছিলেন। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছেছে বলে জানান, মন্তব্য করেন আসিফ নজরুল। অর্থাৎ গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ তীব্র। নির্বাচনের দিন যদি হয় তাহলে বিএনপি রাজি, কিন্তু জামাত বলছে যদি নির্বাচনের দিন হয় তাহলে ওই গণভোটের গুরুত্ব থাকবে না, কারণ তখন সবাই প্রার্থীদের মানে জেতানোর বিষয়ে ব্যস্ত থাকবে, ফলে গণভোটের গুরুত্ব নষ্ট হয়ে যাবে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা সহায়তা করার জন্য থাকবো। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন। এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন, দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে বলছেন ডক্টর আসিফ নজরুল। জাতীয় ঐক্যমত্য কমিশন গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ জমা দিয়েছে। তাতে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের সুপারিশ করছে। জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট, অর্থাৎ দুইটা অপশন রাখছে যে নির্বাচনের দিন হইতে পারে, আগেও হইতে পারে। কিন্তু বিএনপির মূলত আসলে বক্তব্যটা এই গণভোটের কোনো প্রয়োজন নেই, মানে জাতীয় সংসদ যেটা নির্বাচিত হবে ওই সংসদেই জুলাই সনদ বাস্তবায়ন করবে। জামাত দাবি করেছে জাতীয় নির্বাচনের আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, তার আলোকে জাতীয় নির্বাচন করতে হবে। অন্যদিকে বিএনপি বলছে নির্বাচনের দিনই গণভোট করতে হবে, এর বাইরে আলোচনার কোনো সুযোগ নেই। আসিফ নজরুল বলছেন যে দুশো সত্তর দিন আলাপ আলোচনা করার পর রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখা যাচ্ছে তা হতাশাব্যঞ্জক। অর্থাৎ এত কিছুর পরেও যখন অনৈক্য হলো দুইশো সত্তর দিন, কম কথা না, মানে প্রায় এক বছর বা ছয় মাস, এই তীব্র বিরোধের মধ্যে সমঝোতার দলিল পাশ করা সরকারের জন্য একটা চ্যালেঞ্জ, সত্যি চ্যালেঞ্জ। একটা সরকার এখন মানে উভয় সংকটে, মানে কোন দিকে বিএনপির কুল রক্ষা করবে নাকি জামাতের কুল রক্ষা করবে, এইটা হচ্ছে এখন বিষয় দর্শক।